তো নমস্কার, বাংলাদেশের উদ্দেশ্যে একটা কথা বলি। তো সবাই বাংলাদেশকে নিয়ে কিছু বলবে। তো ফার্স্টে আছে আমাদের এই রোহিত ভাই। তো রোহিত ভাই বলো কিছু।
এই
বলো কিছু, বলো কিছু, বলো বাংলাদেশের নামে কিছু বলো।
বলো রোহিত ভাই, বলো।
আমি বাংলাদেশের সম্বন্ধে কিছু বলতেই চাই না, ওসব আবালদের সম্পর্কে আমার বলে কোনো লাভ নেই, তুমি বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু বলো বাংলাদেশের নামে কিছু বলো।
আমি বলবো?
হ্যাঁ তুমি বলো কিছু।
বাংলাদেশ আমার ভালোই লাগে না,
হ্যাঁ, এই বাংলাদেশ, এই বাংলাদেশ, তোরা কি ভাবছিস?
বাজে এক নম্বরের বাংলাদেশ।
তোরা কি ভাবছিস তোদের আমরা মারবো মারবো মারবো? আমরা কিচ্ছু করবো না তোদেরকে, তোদের দেখে ভয় লাগে আমাদের। এবার তুই কিছু বল,
এই আমাদেরও খুব ভয় লাগছে।
কিছু বলো।
তুমি বলো।
আমি বাংলাদেশ সম্বন্ধে একটা কথাই বলতে চাই যে তোমরা যা করছো, যেগুলো করছো, প্লিজ সেগুলো করো না, সেগুলো কিন্তু ভালো না, ঠিক আছে?
ভিডিওটা কাটবো না, ভিডিওটা বড়। আর একটা কথা শুনলাম বাংলাদেশে নাকি কিছু চোর বেরিয়েছে, মানে তোমরা চোর, মানে অনেকে চুরি করছে শুনলাম যে হচ্ছে নাকি তোমরা হচ্ছে মানে ছায়া টায়া চুরি করে চলে আসছো, ঠিক আছে?
আবার লোকের বাড়ির গাছ চুরি করে নিয়েছে, আবার গাছও চুরি করে নিয়ে আসছে,
শুনলাম আবার লোকের বাড়ি গামছা টামছা চুরি করে নিচ্ছে। তো তোমাদের বাড়ি কি মানে গামছা টামছা ছায়া টায়া নেই? আর তোমরা কি ছায়া পাও নাকি ছেলেটা? মানে তোমাদের কিছু বলার নেই না? মানে আমাদের মানে হাত কাটলেও লাল বেরোবে, তোমাদের হাত কাটলেও লাল বেরোবে। তোমরা আমাদের হিন্দুদের মন্দির টন্দির গুড়িয়ে দিচ্ছ, এসব তো ঠিক না। না, সবাই তো মানুষ, সবাই একসাথে চলো। আর যদি না চলো তাহলে বললাম তো
তোমরা
আর বেশি বাড়াবাড়ি করলে জায়গায় পেট্রোল দিয়ে দেবো।
টুনটুনি খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? না না, আর জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ঠিক আছে? আর লাস্ট একটা কথা বলি, ভিডিওটা বেশি করলাম না। দেখো তোমাদের মুসলিম ভাই কিংবা অনেকে ভাবতে পারো যে তোমাদের মুসলিম ভাইদের নিয়ে অনেক রকম কথা বলা হচ্ছে, তো সেসব কোনো ব্যাপার না। দেখো তোমাদের বাংলাদেশও ভালো, আমাদের ইন্ডিয়াও ভালো। এবার আমাদের ইন্ডিয়ায় হয় কি, কিছু কিছু মানুষ থাকে যারা হচ্ছে লোকের পিছনে কাটি করে কিংবা পুরো দেশটার নামে একটা খারাপ রেকর্ড করে দেয়। সেমন তোমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে যাদের জন্য তোমাদের বাংলাদেশটা পুরোপুরি আজ খারাপ হচ্ছে। এই নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি। তোমরা বাংলাদেশ কিন্তু সবাই খারাপ না, তোমরাও ভালো আছো, ভালো খারাপ মিলিয়ে চলে। তো যারা খারাপ আছে তাদেরকে বোঝাও, আমরা সবাই তো মানুষ। তো এটাই বোঝাচ্ছি, কেউ কাউকে খারাপ টারাপ ভেবো না। তো এটাই ভিডিওতে বলার উদ্দেশ্য ছিল, আমরাও মানুষ, তোমরাও মানুষ, মানুষ হয়ে সবাইকে সাপোর্ট করো। মন্দির মসজিদ, আজকে আমাদের মন্দির ভাঙছে, আজ যদি তোমরা আমাদের পাহারা দাও তাহলে তোমাদের যখন যুদ্ধ লাগবে আমরাও কিন্তু হিন্দুরা এক হবো। দেশ যখন স্বাধীন হয় তখন কিন্তু আমরাই ছিলাম, আমরা হিন্দুরাই তোমাদের পাশে ছিলাম। আর আজ তোমরা মানে মূর্তি টুর্তি সব ভেঙে দিচ্ছ, মানে কিছু বলার নেই তোমাদের। মানে খিস্তি আসছে অনেক মুখ দিয়ে, কিন্তু খিস্তি মারবো না। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কেউ পারো,
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই। আর তোমরা কি ছোটবেলায় এটা পড়োনি যে আমরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান? তোমরা একটা বৃন্তে হিন্দু মুসলিমরা দুই ভাই ভাই, তো এগুলো ঝামেলা অশান্তি করে কোনো লাভ হবে না, সবাই মিলেমিশে থাকো না।
আর একটা কথা, তোমাদের ওই বাংলাদেশের যে টাকাগুলো হয়, টাকায় দেখলাম যে মানুষটার মূর্তি আছে, আমি নাম জানি না, তোমরা ওই মূর্তিটাকে ভাঙছো টাংছো, মানে হ্যাঁ, তাহলে একটা কাজ করি, তোমরা যে টাকাগুলো ইউজ করছো না, ওই হতে যাচ্ছ, মদ টদ খাচ্ছ, ঠিক আছে, তাহলে টাকাগুলো পুড়িয়ে দাও, তাহলে টাকাগুলো রেখে কি লাভ?
জলে নিয়ে গিয়ে ভাঙছিল।
এবার তোমাদের যারা দেশ স্বাধীন করলো, মানে দেশ স্বাধীন করলো মানে তারা বাবা, তারা গুরুজন, তুমি যদি তাদের মূর্তি ভেঙে ফেলো, আমি তাহলে এক কথায় বলতে পারি, তাহলে তোমাদের বাবাদের ভেঙে ফেলো না, তোমাদের বাবাদের মারো। শুনতে খারাপ লাগে কিন্তু এটাই বাস্তব কথা।
ঠিক কথা।
সবাই মিল হও, একসাথে থাকো, ব্যাস এইটুকুই। ভালো থেকো।
চলো bye bye.
Bye bye.
পুরো।